তোমাদের জন্য যেটা আর কি আমি করি, ঠিক আছে, প্রতিটা ক্লাসেরই মাঝখানে মিডল পয়েন্টে কিন্তু তোমাদের জন্য আমি একটা মোটিভেশন সেশন রাখি, ঠিক আছে? কারণ আমি তো স্টুডেন্ট ছিলাম, তাই না? আমি তো পার করে আসছি জিনিসগুলা, তোমাদের সময়গুলো। তো আমাদের মেইন জিনিস হলো আমরা মোটিভেশন ধরে রাখতে পারি না, ঠিক আছে? আচ্ছা খুব পড়বো, ঠিক আছে, পড়ার পরে কি হয়, একটু পরে যাই ক্লাস করতে করতে একটু পরে কখন যে ইউটিউবে চলে গেছি, কখন যে ফেসবুকে চলে গেছি টেরই পাই না, তাই না? এই জিনিসগুলো যেন না হয়, ঠিক আছে, সেজন্য আমি ক্লাসের মিডল পয়েন্টে তোমাদের জন্য একটা মোটিভেশনাল সেশন রাখার চেষ্টা করি, ঠিক আছে? তো এখানে দেখো আলবার্ট আইনস্টাইনের একটা উক্তি দেওয়া হয়েছে যে learn from yesterday, live for today, hope for tomorrow, ঠিক আছে? তাহলে আমরা অতীতে যে ভুলগুলো করে আসতেছি সেখান থেকে অবশ্যই শিক্ষা নিতে হবে, ঠিক আছে? যদি শিক্ষা না নাও, তুমি যে ভুল করলা একটা, সেটার কোনো মর্ম থাকবে না, ঠিক আছে? মানুষ তো ভুল করবেই, তাই না? স্বাভাবিক, কিন্তু ভুল থেকে শিক্ষা নিতে হবে, বুঝতে পারছো? আর আজকে যে করতেছো, তুমি যে বর্তমানে যে কাজটা করতেছো, ঠিক আছে, যেমন তোমার এখন তুমি এসএসসির জন্য পড়তেছো, তোমার এখন কাজ পড়ালেখা করা, ঠিক আছে? তুমি পড়তে বসে খেলাধুলার কথা চিন্তা করতেছো, ও বাংলাদেশ হারছে না জিতছে সেই কথা চিন্তা করতেছো, ফেসবুকে কি হচ্ছে সেই চিন্তা করতেছো, দরকার নাই তো, ঠিক আছে? তুমি যখন যে কাজ করতেছো সেই কাজটা খুবই মনোযোগের সাথে করো, ঠিক আছে? সেখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দাও। তুমি যখন খেলবা তখন আবার পড়ালেখার কথা চিন্তা করতে যাও না যে আমার তো কালকে পরীক্ষা আছে। এভাবে তোমার লাইফটাই কি হয়ে যাবে, মানে কোনোটাই এনজয় করতে পারবে না, ঠিক আছে? করতেছো আরেকটা, চিন্তা করতেছো আরেকটা, কোনোটাই মজা পাবা না, ঠিক আছে? সেজন্য যখন যেই কাজটা করবা সেটাকে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগের সাথে করবা, ঠিক আছে? এটাকে বলা হলো মানে প্রেজেন্ট থাকা, ঠিক আছে? মানে তুমি বর্তমান মোমেন্টে প্রেজেন্ট থাকবা সবসময়, ঠিক আছে? হারাই যাবা না। তুমি খাইতে খাইতে কই হারাই গেছো ঠিক নাই, ঠিক আছে? এরকমটা করবা না কখনো, ঠিক আছে? আচ্ছা, আর এটা কি হোপ ফর টুমরো, ঠিক আছে? ওই যে শশাঙ্ক রিডেমশন নামে একটা মুভি আছে, ঠিক আছে? মুভিটা কিন্তু অনেক জোস। তো ওই মুভিতে একটা উক্তি ছিল, তাই না, যে এমন ছিল যে আর কি hope is the best thing, maybe the best মানে of all things in the world, তাই না? তাহলে মানুষ কিন্তু এই আশা নিয়েই বাঁচে বাঁচে, তাই না? তোমাকে অবশ্যই আশা করে আশা রাখতে হবে, ঠিক আছে? তুমি অনেক ভালো রেজাল্ট করবা, তোমার দ্বারা অনেক ভালো কিছু করা সম্ভব, তুমি সামনে বুয়েটে আসবা অথবা সামনে ডিএমসি তে আসবা অথবা অন্য মেডিকেল। আমি বলতেছি না যে বুয়েট ডিএমসি তে না আসতে লাইফ নষ্ট, এমন না ব্যাপারটা। মানে তোমাকে কিন্তু আশা রাখতে হবে, তাই না? ওই যে আহ, কি সবসময় একটা উক্তি আছে, ঠিক আছে, যে সূর্যকে টার্গেট করো, ঠিক আছে? যদি সূর্যের কাছাকাছি নাও পৌঁছাও, চাঁদে কিন্তু অ্যাটলিস্ট পৌঁছাবা, ঠিক আছে? বাট তুমি যদি টার্গেট চাঁদকেই করো, তাহলে তুমি তো পৃথিবী থেকেই বের হতে পারবা না, ঠিক আছে? সেজন্য অনেক বড় স্বপ্ন দেখতে হবে, ঠিক আছে? অ্যাটলিস্ট আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকু অনুযায়ী আমি আমার স্বপ্নের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? বাট আমার স্বপ্নই ছোট, তাহলে কি হবে? আমার সামর্থ্য আছে তাও আমি কিন্তু কাজ করতেছি না, ঠিক আছে? তাহলে অবশ্যই কি করতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ঠিক আছে? বড় স্বপ্ন দেখতে হবে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে এবং মানে কন্টিনিউয়াসলি এফোর্ট দিয়ে যেতে হবে, ঠিক আছে? আজকে খুব পরে উল্টাই দিলাম, কালকে ঘুমাচ্ছি, এমন কিন্তু করা যাবে না, ঠিক আছে?